ডিয়ার লার্নার্স, আজকে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশের ছোট্ট একটি ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। তো চলুন আমরা ম্যাথটি আগে দেখে নেই যে কি বলতেছে। প্রশ্ন বলতেছে যে ক ও খ একত্রে একটি কাজ দশ দিনে শেষ করতে পারে। ক খ একত্রে যদি কাজটা করে তাহলে সেই কাজটা দশ দিনে শেষ করতে পারে। তারপর বলতেছে খ একা যদি ওই কাজটা করে তাহলে চোদ্দ দিনে শেষ করতে পারে। এখন বলছে ক একা কাজটি কত দিনে শেষ করতে পারবে। ক খ দুইজনে একত্রে করলে দশ দিন লাগে, খ যদি একাই করে তাহলে চোদ্দ দিন লাগে। তাহলে ক যদি একাই করে তাহলে কতদিন কাজটা শেষ করতে পারবে, সেটাই হচ্ছে এখানকার প্রশ্ন। তো চলুন আমরা সলিউশনে যাই। সলিউশনের শুরুতে আমরা যেহেতু ক কাজটি কতদিনে শেষ করতে পারবে, তো আমরা এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা প্রথমে কি করব যে একদিনে তারা কতটুকু করে কাজ করতেছে সেটা আমরা বের করব। অর্থাৎ ক খ একত্রে দশ দিনে করতেছে ওই কাজটা, তাহলে একদিনে কতটুকু করবে সেটা আমরা বের করব। আচ্ছা, তো প্রথমে আপনারা যদি ধরে নিতে চান তা ধরে নিতে পারেন যে ধরি সম্পূর্ণ কাজটি এক অংশ, না ধরলেও সমস্যা নেই। আমি যেহেতু বিস্তারিত বলার চেষ্টা করতেছি তাই আমি ধরে নিয়ে কাজটা করি যে বিস্তারিত যেন আমরা শিখতে পারি। যখন বিস্তারিত শিখতে পারবেন তখন কিন্তু আপনারা নিজে থেকে শর্টকাটও বের করতে পারবেন। ওকে, তো ধরি যে আমি ধরলাম যে সম্পূর্ণ কাজটি এক অংশ। আমরা ধরে নিলাম কি যে সম্পূর্ণ কাজটিকে আমরা এক অংশ ধরলাম। তাহলে ক খ একত্রে ওই একটা কাজ করে, একটা কাজ মানে কি এক অংশ কাজ। তাহলে আমরা লিখব যে ক ও খ একত্রে দশ দিনে করে কি ওই এক অংশ কাজ। এখন আমরা বলতে পারি যে ক ও খ একত্রে একত্রে দশ দিনে করে দশ দিনে করে কি এক অংশ কাজ, দশ দিনে করে এক অংশ কাজ। ওকে, এখন তাহলে আমরা লিখব যে অতএব ক ও খ একত্রে একদিনে কতটুকু করবে, তাহলে একত্রে দশ দিনে যদি এক অংশ কাজটা করে, সম্পূর্ণ কাজটা করে, তাহলে একদিনে কি কম করবে, তাহলে কি হবে এই দশটা এসে ভাগ হয়ে যাবে এত অংশ কাজ। ওকে, আবার আবার এখানে আমাদের কি বলছে খ একা ওই কাজটা চোদ্দ দিনে শেষ করতে পারে। তাহলে আমরা এখন ক্ষয়ের ক্ষেত্রে আসবো যে আবার খ একা কাজটি খ একা চোদ্দ দিনে করে, খ একা চোদ্দ দিনে করে কাজটি, কাজটি মানে কি এক অংশ কাজ, আমরা তো এইভাবেই লিখতেছি। ওকে, তাহলে খ একা চোদ্দ দিনে করে এক অংশ কাজ। তাহলে আমরা এখন বলতে পারবো যে অতএব খ একা একদিনে তাহলে কতটুকু করবে, কম করবে, তাহলে চোদ্দোটা স্বাভাবিক নিয়মে ভাগ হয়ে যাবে। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন দেখেন আমরা কি কাজ করলাম, ক খ একত্রে একদিনে যেহেতু দুইজনে মিলে একত্রে এত অংশ কাজ করতেছে, আর খ একাই যেহেতু একত্রে একাই যেহেতু এত অংশ কাজ করছে, তার মানে ক খ থেকে ওদের একত্রে থেকে যদি আমরা ক্ষয়ের অংশটা বাদ দিই তাহলে যেটা থাকবে সেটা হবে কয়ের অংশ, তাই না? তো চলুন আমরা তাহলে সেটাই বলি যে অতএব ক একা, ক তাহলে একা কতদিনে করবে? একদিনে যেহেতু কাজ করা হচ্ছে তার মানে ক একা একদিনে করবে, ক একা একদিনে করে, তাহলে কি হবে? এক ক যখন একা একদিনে করবে তখন কি হবে? ক খ একত্রে যতটুকু করে সেই অংশ থেকে খয়ের একা যতটুকু করতেছে সেই অংশটা বাদ দিলে আমরা কয়ের ক একদিনে কতটুকু করবে সেটা আমরা পাবো। ওকে, এই তো। তাহলে ক একা একদিনে করে, এটা তো দশ ছিল তাই না, এই যে এক বাই দশ ক খ একত্রে করে সেটা থেকে আমরা ক্ষয়ের অংশ বাদ দিব, তাহলে আমরা ক একা একত্রে ক একা একদিনে কতটুকু করবে সেটা আমরা পাবো। ওকে, তো চলুন এখানে তাহলে আমরা একটু লসাগু নিয়ে নিই। লসাগু তাহলে আমাদের কত আসবে? দেখেন লসাগু আমি একটু সাইড নোট করতেছি, দশ চোদ্দো সত্তর আসার কথা। আচ্ছা দুই পাঁচ দুগুণ দশ, সাত দুগুণ চোদ্দো, আর তো যাচ্ছে না, পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, হ্যাঁ সত্তর লসাগু। তাহলে দশ দ্বারা সত্তরকে ভাগ করলে হচ্ছে সাত, সাত একে সাত মাইনাস চোদ্দো দ্বারা সত্তরকে ভাগ করলে হচ্ছে আমাদের কত? পাঁচ, পাঁচ একে পাঁচ, তাহলে সাত মাইনাস পাঁচ, তাহলে এখানে বিয়োগ করলে আসতেছে আমাদের দুই বাই সত্তর এত অংশ। ওকে, তো দুই বাই সত্তর এটাকে দেখেন আমরা একটু সিম্পলিফিকেশন করে রাখতে পারি, যে কাটাকাটি যদি আমরা করি তাহলে কিন্তু পঁয়ত্রিশ আর উপরে এক, তার মানে এক বাই পঁয়ত্রিশ অংশ। ওকে, তাহলে এক বাই পঁয়ত্রিশ অংশ কাজ করতেছে খ ক একা একদিনে। ওকে, তাহলে এত অংশ কাজ করে একদিনে, তাহলে এক বা সম্পূর্ণ অংশ কাজ করবে, সেটা আমরা এখন রিভার্স প্রক্রিয়া লিখব। তো আমরা সেটাই বলবো এখন, যে এখন ক একা একা এক বাই কত অংশ? পঁয়ত্রিশ অংশ। ক একা এক বাই পঁয়ত্রিশ অংশ কাজ করে কত দিনে? কাজ করে কত দিনে? একদিনে। আমি এখন কেন এটা রিভার্স প্রক্রিয়া করলাম? কেননা আমাকে দিন বের করতে বলছে যে কয়ের কত দিন লাগবে, সেজন্য আমরা এই অংশটা বাম পাশে রাখবো আর দিনটা আমরা ডান পাশে রাখবো। তাহলে অতএব ক একা এক বা সম্পূর্ণ আমরা বলতে পারি, এক বা সম্পূর্ণ, এক অংশ মানেই তো হচ্ছে সম্পূর্ণ। তাহলে এক বা সম্পূর্ণ অংশ কাজ করে, তাহলে কি হয়ে যাবে? যেহেতু এত অংশ কাজ একদিনে করে আর এক বা সম্পূর্ণ, তার মানে এই এক বা সম্পূর্ণটা এর চেয়ে কি বড়, তখন এর এই ভগ্নাংশের চেয়ে বা এই মানটা চেয়ে এই একটা বড় বা বড় হয়ে যাচ্ছে, তখন অবশ্যই কী হবে, এটা যে ওপাশে ভাগ হয়ে যাবে। তাহলে একের নিচে এক বাই পঁয়ত্রিশ আমাদের ভাগ হবে। ওকে, তো ভাগ যদি আমরা করি তাহলে এখানে দেখেন গুণটাকে ভাগটাকে গুণে কনভার্ট করলে কী হবে, এক, এই ভাগটা গুণে কনভার্ট করলে পঁয়ত্রিশটা উপরে যাবে আর এই একটা আমাদের নিচে আসবে। ওকে, তাহলে এখানে কাজ করলে আমাদের আসতেছে পঁয়ত্রিশ দিন। ওকে, পঁয়ত্রিশ দিন। তাহলে এই হচ্ছে আমাদের কাজ। তাহলে ক একা ওই কাজটা করবে, ক একা যদি ওই কাজটা করে তাহলে ওর লাগবে পঁয়ত্রিশ দিন। ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।